প্রাইস থাকবে দুইশো টাকা এই দেখেন কত একটা কালেকশন এটাও দুইশো টাকা একটা কালারই কিন্তু মাসাল্লা সুন্দর মাত্র দুইশো টাকায় আজকে অরিজিনাল চায়না কিছু গ্রাউন্ডের কালেকশন দেখাবো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর প্রিন্ট আসছে তো এগুলো থাকবে মাত্র দুইশো করে অনেকগুলো ডিজাইন সাথে কিন্তু তিনশো পঞ্চাশ টাকার টু পিসের স্কার শার্টের সেট আছে তো এগুলো আজকে দেখে দেবো জানার ফ্যাশন থেকে শুরুতে আমরা এটা দেখি ভাইয়া এই ডিজাইনটা দেখে এটা কিন্তু খুবই সুন্দর পুরো ভিডিওটি দেখবেন যারা বিজনেস করতে চান সরাসরি কিন্তু বাইরে সব ভিজিট করতে পারেন দেখতেই পাচ্ছেন চমৎকার একটা রেড কালার ভিতরে দেখাবো অনেক ঘের প্রাইস থাকবে দুইশো টাকা এই দেখেন কত সুন্দর মাত্র দুইশো টাকায় পাচ্ছেন লঙ্কা সিজনটি আছে আচ্ছা বডি সাইজ কত ভাই এগুলো ফ্রি সাইজের ওকে এখানে বাটন আছে মানে ফ্রি সাইজ বলতে বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত পড়া যাবে এটা দেখেন ফার্স এটাও সুন্দর যে এটাও থাকবে মাত্র দুইশো টাকা একদম কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে মিনিমাম তিন পিস যে কোনো তিন ডিজাইন থেকে তিন পিস নিতে পারবেন খুচরা নিলে পঞ্চাশ টাকা করে বাড়বে তাই না এটা দেখেন এটাও পাচ্ছেন মাত্র দুইশো টাকায় প্রত্যেকটা কালার ডিজাইন মার্শাল্লা খুবই সুন্দর যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে ওয়াও স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা এটাও চমৎকার এগুলো সবই অরিজিনাল চ্যান্না নিলেন তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল এটা দেখেন ব্ল্যাকের ভিতরে দারুণ একটা কালেকশন এটাও দুইশো টাকা এগুলো কিন্তু অরিজিনাল চ্যানেল লিলেন রংকসের হানড্রেড পারসেন্ট গ্রান্টিতে কিন্তু পেয়ে যাচ্ছেন আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা প্রিন্ট এটাও কিন্তু নাইস একটা প্রিন্ট হবে প্রত্যেকটা কালার কন্টাস্ট কিন্তু সুন্দর রংকসের হানড্রেড পারসেন্ট গ্যারান্টি এটা একটা কালার এটাও পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো টাকায় আচ্ছা দেখতেই পাচ্ছেন এটা ব্লুর ভিতরে আছে দারুণ একটা কালার কিন্তু এটা দেখেন সর এটাও সুন্দর এটাও পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো টাকায় মানে কালারগুলো দেখেন আর এগুলো কিন্তু চুয়াল্লিশ পর্যন্ত ম্যাক্সিমাম আপনারা পড়তে পারবেন আজকে পুরো পানির দামে কিন্তু এই গাউনগুলো পেয়ে যাচ্ছেন আপনারা জানা ফ্যাশন থেকে ভাইদের নাম্বার দুটি আমরা স্ক্রিনে দিয়ে দিচ্ছি আপনারা চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারবেন এটাও থাকবে দুশো টাকা এগুলো অরিজিনাল চায়না নিলেন রংকোশের হানড্রেড পারসেন্ট গ্রান্টি এটা ব্ল্যাক কালার বিশ্বাস দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা কিন্তু প্রিন্টে আছে এটাও পাচ্ছেন মাত্র দুশো টাকায় আজকের ভিডিওতে আছে সবই দুশো করে ওয়ান পিস জাস্ট হচ্ছে টু পিসগুলো তিনশো পঞ্চাশ করে এটাও দুইশো টাকা এগুলো কিন্তু মাত্র তিন পিস নিয়েই বিজনেস শুরু করতে পারেন কোয়ালিটি হানড্রেডে হান্ড্রেড পারসেন্ট রংকসের গ্যারান্টি থাকবে কালারগুলো সবগুলো সুন্দর সব দেখতেই পাচ্ছেন এটা একটা কালার প্রাইস সেম আচ্ছা ভিউয়ার্স এই কালারটা দেখেন টাকা পড়বে আচ্ছা যারা 1 পিস নেবেন তার জন্য প্রাইসটা 300 টাকা হবে আচ্ছা যে কোনো 3 পিস নিলি হোলসেলে পাবেন 200 টাকা করে এই কালারটা দেখেন সর সেটাও নাইস একটা কালার বড়ি হবে 44 পর্যন্ত ম্যাক্সিমাম দেখতেই পাচ্ছেন এটা ব্ল্যাক কালার আসলে আজকে কিন্তু পুরো পানির দামে দিয়ে দিতে এগুলো সব জায়গায় অনেক বেশি রেঞ্জে সেল হয় বাট আপনারা এখানে পাচ্ছেন only 200 টাকায় এটা হচ্ছে রামপালের ভিতরে আছে এটা একটা ডিজাইন রাম্পার অনেকগুলো ডিজাইন আছে দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাসাল্লাহ খুব সুন্দর এটা একটা কালার প্রাইস থাকবে সেম আচ্ছা ফার্স এই কালারটা দেখেন এটাও দারুণ একটা কালার প্রাইস থাকবে মাত্র

আচ্ছা তো লাস্ট অন কিছু শার্টের কালেকশন দেখাবো দেখতেই পাচ্ছেন কালার ডিজাইন সবগুলোই কিন্তু সুন্দর এটা একটা কালার প্রাইস থাকবে সেম এটা একটা কালার দুইশো টাকা করে এটা দেখেন সর সেটাও দারুণ একটা কালার দুইশো টাকা এটা একটা কালার আচ্ছা তো লাস্ট অন কিছু টু পিসের স্কার্ট সেট দেখাবো এটা বাটারফ্লাই শার্ট পাচ্ছেন গার্মেন্টস কটনের শার্টটা থাকবে চুয়াল্লিশ বডি পর্যন্ত আর এই হচ্ছে স্কার্টটা আর এই সেটটা থাকবে মাত্র তিনশো পঞ্চাশে দেখেন কত সুন্দর একটা সেট অনলি তিনশো পঞ্চাশ টাকা আচ্ছা কালার আছে কয়টা ভাইয়া আচ্ছা কালারগুলো দেখে এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালার সবগুলো কিন্তু ম্যাচিং করে আছে চাইলে আপনারা যে কোনো ডিজাইন কালার কাস্টমাইজ করে নিতে পারবেন তাই না এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালার প্রাইস সেম ওকে এটা দেখেন ভর এটা হচ্ছে হোয়াইটের ভিতরে আছে এই হচ্ছে স্কার্টটা প্রাইস হচ্ছে তিনশো টাকা যে কোন তিন সেট নিলেই হোলসেল মানে আপনার তিন ওয়ান পিস তারপর হচ্ছে টু পিসের সেট নিলেও তিন সেট নিতে পারবেন তাহলেও হোলসেলে পাচ্ছেন এগুলো তিনশো পঞ্চাশ করে এটা মিষ্টি কালার দেখেন কত প্রিটি একটা কালার কিন্তু খুবই সুন্দর প্রাইস সেম থাকবে ওকে আরও কালার আছে এটা হচ্ছে পিঙ্ক কালার দেখেন ফ্লাস্ট কত সুন্দর একটা কালার প্রত্যেকটা কালারই সুন্দর প্রাইস থাকবে তিনশো টাকা আর সরি তিনশো টাকা এটা হচ্ছে লাস্ট ওয়ান পেস্ট কালার আচ্ছা এটা দেখেন এই হচ্ছে স্কার্টটা এটাও তিনশো পঞ্চাশ টাকা তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করতে হবে জানার ফ্যাশন অনলাইনের জন্য ভিডিও স্ক্রিন যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ